তখন আমি বলেছিলাম যে ছিঁড়া টাকা পরে দিতে হবে, ভালোটা আগে দিতে হবে। যেই ছিঁড়াটা পরে আগে দেয়, ভালোটা পরে দেয়, সে মোমেন নয়। তো আমার বক্তব্য শেষ হলে উনি উঠে বললেন, আব্দুর রাজ্জাক, হাদিসের সারমর্ম এটাই, কিন্তু আমি বুঝিনি। হাদিসের সারমর্ম এটাই যে টাকা দেওয়ার সময় কোনটা আগে দিতে হবে? ভালোটা, নতুনটা আগে দিতে হবে। আপনি দেখেন আপনার জীবনে আপনি সহজে ভালোটা দিতে পারবেন না, অথচ একই দাম, অথচ একটু পরে দেওয়াই লাগবে। তার মানে ইসলাম সমাজে কত শক্তভাবে হাত লাগিয়েছে। যারা সমাজ বলে চিল্লায় তারা কোনোদিন এ কথা শোনেইনি। বলছে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আসসালামু আলাইকুম। তখন আসসালামু আলাইকুমের পূর্বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম চলবে কি না সেটা তো তার জানা নাই। উনি জনপ্রতিনিধি, তোমার মতোই। তুমি যেমন বলো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার তো আর চাল চলন চরিত্র বলে কোনো হিসাব নাই, তোমার তোর মানবতা নাই, তোমাকে তো একটা সিগারেট দিয়ে পাওয়া যায়, এই তো তোমার চরিত্র। তোমাকে সাড়া দি, এই এই ছেলে, না সাড়া দিতে হবে না, তুমি সাড়া দিবে কি? তোমারই তো দাড়ি ছোট আছে, তোমার সাড়া দেওয়ার তো একটু লজ্জা থাকা দরকার। তুমি কথা বলো কেন? তুমি যদি বলো কিছু কথা, তো তোমার মা এখানে ছোট ব্লাউজ পরে বসে আছে, তুমি কোন দিকে বলতে চাচ্ছ? সাড়া দিবা না, এটাই ভদ্রতা। চুপচাপ লজ্জাবোধ মনে করে, ইতস্ত মনে করে বসে থাক, আর কথাকে মূল্যায়ন করো। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। তোমাদের কোন এলাকার লোক বলেছেন যে উনি বিতর্কিত মানুষ, কথা কোন সময় উলট পালট বলে দিবেন, ওনাকে ওই ইয়েতে সিলেট হবিগঞ্জে ঢুকতে দেওয়া হয়নি। তুমি কেন? তোমার তো বাড়ি সরিষা বাড়ি জামালপুর, তুমি কেন? সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ করেছি, এই একত্রিশ বছর বয়সে যদি আমি কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলে থাকি, একত্রিশ বছর বয়সে যদি আমার এই বক্তব্য জীবনে যদি আমি কোনো মাযহাবের বিরুদ্ধে একটা বাক্য বলে থাকি, আমার জীবনে কোনো দিনের বক্তব্য বলবো না। দেখি বেটা, এমন কোন মায়ের বেটা আছে যে আমার এই একত্রিশ বছরের বক্তব্য বের করে একটা বাক্য প্রমাণ করে দিতে পারে যে এটা মাযহাবের বিরুদ্ধে আছে?
আমি বিতর্কিত মানুষ মানে তোমার হুজুরকে বলতে বলো না দেখি, তোমার হুজুর একটু সাহস করে বলুক যে জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমি জীবনে কোনোদিন আহলে হাদিসকে গালি দিইনি, আহলে হাদিসের নিন্দা করিনি। তোমার হুজুর একটু বলুক না। এই যে আমি আবার বলছি, আবারও বলছি, দেহে স্বাস্থ্যকালীন বলবো, একত্রিশ বছরে আমি কোনোদিন কোনো মাযহাবকে নিয়ে কথা বলিনি। বের করো দেখি তুমি, তোমার কাছে বিদ্যাও নাই, তোমার কাছে বুদ্ধিও নেই। তোমাকে আমি পশু প্রাণীর মতো মনে করি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো আদালত বরং তার চেয়েও খারাপ। তোমার চরিত্র কুকুর শৃগালের চেয়ে খারাপ, আমি বলিনি, একথা আল্লাহ বলেছে। তোমার তো বিবেক আছে, তুমি শুনে দেখেছো? আমার জীবনে কোনোদিন এই একত্রিশ বছরে আমি কোনো দল মাযহাবকে সামনে রেখে কথা বলিনি। আমাকে কেউ জিজ্ঞাসা করেছে যে মাযহাব মানা যাবে কি না, তখন আমি বলেছি মাযহাব মানা যাবে না। এই কথাটার আগের কথাটা শোনেন, কিয়ামতের মাঠে যদি আল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বলেন যে তুমি কি পৃথিবীর মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো, তখন তিনি কি বলবেন? তিনি যদি বলেন না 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 আমি এ কথা বলিনি কাউকে, তাহলে তোমার কি হবে? আমি এই কথা উত্তর দিয়েছি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, একত্রিশ বছর বয়সে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি প্রমাণ করে দিতে পারে আমি সেদিন থেকে বক্তব্য দেব না। একত্রিশ বছর জীবনে আমি আমার পরিচয় দিয়ে কোনোদিন কাউকে বিজ্ঞাপন পোস্টার করতে বলিনি। আমাকে যখন চাপ দিয়ে বলেছে যে আপনার একটু কিছু দেন না, পড়াশোনার কি তালিকা, কি পাস করেছেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে আমি বেশি বলিনি। যদি প্রমাণ হয়ে যায় একত্রিশ বছর বয়সে বক্তব্য জীবনে আমি আর বক্তব্য দেব না। খালি প্রমাণ করতে হবে আপনি আব্দুর রাজ্জাক আমাকে আপনার পূর্ণ পরিচয় দিয়েছিলেন। দেখি কে আছে এমন জামালপুর জেলায়। জামালপুর জেলায় আসছি আমি নব্বই সাল থেকে। নব্বই সালে এসেছিলাম আমি চিনাডলিতে মোনাজাতের বাহাসে, হাত তুলে দোয়া করা চলবে কি চলবে না সে নিয়ে।
তো তখনকার আমার দৃশ্যটা খুব মনে আছে। তখন আমি বাহাসে যেতাম, যার ফলাফল ছিল হইচই, সেটার ফলাফল থাকতো হইচই, যার কারণে আমি এসব কাজে আর যাই না। তবে আমি জাতিকে দেখিয়েছি হাত তুলে দোয়া করার কত হাদিস আছে, সহি আর জয়ীফ। জনগণকে আমি দেখিয়েছি যে হাত তুলে দোয়া করার কতটি স্থান আছে। বইয়ের নাম আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায়। যদি আপনার বাড়িতে না থাকে আমি দুঃখিত, আপনার বাড়িতে নাই তার মানে আপনি অপরাধী, আমি অপরাধী নই, আমি আপনার সেবা করতে চেয়েছি। বইয়ের প্রথমে লেখা আছে এই বইয়ে কোনো জাল জয়ীফ হাদিস নাই, যদি থাকে সেটা নাকচ করা আছে। এই বইয়ে কোনো মানুষের মতামত নেই। কেন আপনার বাড়িতে নাই তা আমি জানি না। আমি জাতিকে ফাঁকি দিইনি, জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে আমি রাজি নই। ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। তোমার কাছে আবার ফিরে আসলাম, তুমি লজ্জাবোধ মনে করে, ইতস্তবোধ মনে করে, কর্মে তোমার যথেষ্ট ভুল আছে, তোমার মায়ের কর্মে ভুল আছে, তোমার বাপের কর্মে ভুল আছে, এগুলো চিন্তা ভাবনা করে কথা মেনে চলার চেষ্টা করো, ভালো হবে। আমি তোমাকে, জাতিকে, দিনী ভাই বোনকে পরকালমুখী করতে চাই। মরণ একদিন হবে। বইয়ের নাম হলো মরণ একদিন আসবেই। তো দেবীনগর চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর এক মাস্টার বলছে, আব্দুর রাজ্জাক এই নামে বই লিখেছো কেন? এটা তো কমন নাম, মরণ তো আসবেই, তো এই নামে বই লিখে কেন? আমি বললাম আপনি একটু পড়েন না। তো বলছে তোমার বইটা আমি দশ বার পড়ে দেখেছি, দশ বার। এতবার আমি আমার জীবনে কোনো বই পড়িনি। বইয়ের নাম মরণ একদিন আসবেই। আপনি পড়েছেন? আপনার ঘরে আছে। আমি কি অপরাধ করলাম? আপনার বড়ই বাড়িতে তো আছে মুকসেদুল মোমিন। মুকসেদুল মোমিনিনে একটা দুইটা কথা আপনাকে শোনাই। তার একটা কথা হলো এই যে মুকসেদুল মোমিনের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনের নাম কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। এখন যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, এতে কি আছে? তখন উনি লেখা শুরু করলেন, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, এই হেডলাইনের পরে যত কথা আছে সবই কোরআন মাজিদের সরাসরি বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হাসরাকুম আনা শাইতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের স্ত্রীর নিকট আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা আল্লাহ বলেন আর লেখক এভাবে বলেন।
আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ পরিবার, আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয় মিথ্যা কি তাফসির হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাৎ বনাম পরিচালিত সলাৎ, বক্তা শ্রোতার পরিচয়, তারপর উপদেশ, যত বই আছে সব বই পড়ে দেখুন। মুখে যা বলেছি কলমে লেখাপড়া তেমন না জানলেও কলমে সেভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেছি। জাতিকে কলমেও ফাঁকি দিনি, জাতিকে মুখেও ফাঁকি দিনি। কলমে মুখে ফাঁকি দিয়ে পরকাল হারাতে আমি রাজি নই। অতএব উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন, আপনার নিকট আমার জরুরি অনুরোধ, দয়া করে আপনি কথা বলবেন না, দয়া করে আপনি কথা বলে কাউকে সহযোগিতা করবেন না। একবারে যে যেখানে আছেন, কষ্ট হলো একটু, আমিও আপনার কাছে এসেছি অনেক কষ্ট করে, এবং এই একটা প্রোগ্রাম টিকিয়ে রাখতে আপনার যেমন কষ্ট, আমারও তেমন কষ্ট। একদিন যদি আমি প্রমাণ প্রোগ্রাম নিই একদিন, তাহলে তিন বছর লাগবে প্রোগ্রাম শেষ করতে। মানুষের এই দাবির মাঝে আপনার প্রোগ্রামটা রক্ষা হয়েছে। আপনি একে চা পান করে সময় কাটিয়ে দিবেন, দোকানে বসে সময় কাটিয়ে দিবেন, আপনার বিবেক একেবারেই নষ্ট হয়ে গেছে। নিজেকে এমন আপনি গরু ছাগল মনে করছেন যে আজকে আপনাকে জিলাপি কিনতে হবে, আজকে এখন আপনাকে কমলা কিনতে হবে, চা খেতে হবে। আপনি একবারে পশু প্রাণী হয়ে গেলেন। আমি এখানে কথা বলবো আর আপনি দোকানে বসে আড্ডা পিটবেন। দোকানে তো ল্যাংটা মেয়ে নাচে, দোকানে বসে আড্ডা পিটেছে, সেও যদি নিজেকে মানুষ মনে করে তাহলে পশুকে? ও তখন দুজন মিলে বদনাম হয়। আপনাকে আমি বলেছি মানুষের জীবনে চারটা জরুরি কাজ পালন করবেন। এক, পাঁচ ওয়াক্ত সলাত। পৃথিবীতে মানুষের জীবনে পাঁচ ওয়াক্ত সলাতের চেয়ে আর কোনো জরুরি কাজ আছে এটা আমার জানা নাই। পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে জরুরি, ব্যতিক্রম, ভিন্ন ধরনের, যার সাথে আপোষ চলে না, সেটা হলো পাঁচ ওয়াক্ত সলাত। এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই। সেটা হাইকোর্ট আর হোক, জজ কোর্ট হোক, সেটা মা মরে যাওয়া হোক আর বাপ মরে যাওয়া হোক, সেটা ছেলে অ্যাক্সিডেন্ট হোক আর পা ভেঙে যাক, তাতে আসে যায় না। এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই। দুই, মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি। হালাল রুজি ছাড়া মানুষ জান্নাত লাভ করতে পারবে না। হালাল রুজি ছাড়া জান্নাত লাভের কোনো পথঘাট নেই।
তিন, কোরআন তেলাওয়াত। এই কথা বলতে গিয়ে আপনাকে আমি নিচে নামতে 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 বলেছি, শেষ পর্যন্ত সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ পড়ার না নেকি পেয়ে যাবেন। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার নেকি। নেন না, আপনাকে একটু ঠেকে রেখেছে, ব্যাগ বোকচা ডালি বাড়িঘর ভর্তি করে নেন নেকিতে, তার তো অভাব নেই। সূরা ইখলাস তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। যদি কথা ঠিক না হয় তাহলে তাকে জবাব দিতে হবে, এটাই ঠিক, তাকে জবাব দিতে হবে না। আল্লাহ বলেছেন তাই তিনি বলেছেন, এটাই চূড়ান্ত। তিনবার পড়বেন, এক মিনিটে তিনবার হয়ে গেল, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি। তার রহমতের অভাব নাই, তিনি সর্বশ্রোতা, তিনি সর্ব তিনি সর্বদা গাতা, তিনি সর্বশক্তিমান, সবকিছু করতে পারে। ক্ষমতার অভাব নেই, দয়ার অভাব নেই। আপনার মতো লোককে দুই একশো জান্নাত দিয়ে দিলে তার সমস্যা নেই, ফেরাউনকে ক্ষমা করে দিলে তার কোনো সমস্যা হবে না, তার বিচার আচার হবে না। তার নাম আজিজ। ফেরাউনকে যদি জান্নাতে দিয়ে দেয় তো কেউ বিচার করতে পারবে না, মামলা করতে পারবে না। সারা পৃথিবীর সব মানুষকে যদি জাহান্নামে দিয়ে দেন তো কেউ তার বিরুদ্ধে বিচার করতে পারবে না। তিনি সর্বশক্তিমান, সবকিছু করতে পারেন। সূরা ইখলাস তিনবার পড়বেন, নেকি দিয়ে আপনার ব্যাগ ভর্তি করে দিবেন, তার রহমতের অভাব নাই। আপনিও অলস, আপনি অলস, আপনি অলস, আপনি অলস, আপনার মন মানসিকতা খারাপ, আপনার নীতি খারাপ, আপনার অভ্যাস খারাপ, আপনার চরিত্র খারাপ, যার কারণে আপনি পড়তে পারেন না। কেন আপনি পড়তে পারেন না? কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন? যেখানে ল্যাংটা মেন আছে সেখানে আপনি বসে থাকেন কোন স্বভাবে? মাথায় টুপি আছে, খারাপ লাগে না কেন? আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার। আপনার বউ কি করে বাজারে যায়, আপনার বউ কি করে ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার। আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে? আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে? এক মিনিট দেখেন, আপনাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি। এই ছেলে, এক কথা বলছো কেন? কারো গায়ে হাত দিয়ে থাকবে না, এমনভাবে বসে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর। এক খেয়ালে চেয়ে থাকবা, তোমাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি, তোমার বাপকে দেখাচ্ছি, তোমার মাকেও দেখাচ্ছি। এক মিনিট এক খেয়ালে চেয়ে থাকবা, আত্মমর্যাদা কাকে বলে? তোমার মা ছোট ব্লাউজ পরে এখানে এসেছে, তার মানে তোমার বাপ কাপুরুষ, তোমার বাপ ঘৃণিত পুরুষ, তোমার বাপের পুরুষত্ব নেই, যার কারণে তোমার মা এখানে এসেছে। যদি আমি এটা প্রমাণ করতে না পারি বেটা, আমি বক্তব্যই দেবো না। আমার নতুন কথা নয় তো, আমি এগুলো সব চিরদিন বলে আসছি একত্রিশ বছর থেকে। আত্মমর্যাদা দেখো কাকে বলে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল স্বপ্নে জান্নাতে ঘুরছেন, ঘুরতে ঘুরতে দেখছেন একটা খুব সুন্দর ঝকঝকে টকটকে ঘর। এত সুন্দর ঘর কার? তো পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে বসে আছে। এই মহিলা, বলতে পারো ঘরটি কার? জি, এই ঘরটা উমারের।
আল্লাহ রাসূল বলতে পারছেন না যে ঘরটা কার, তার মানে তিনি গায়েবের খবর জানেন না। উনি ঘরটা দেখে বলতে পারছেন না ঘরটা কার, তার মানে তিনি গায়েবের খবর জানেন না। তখন মহিলা বলছে ঘরটা উমারের। তখন আল্লাহ রাসূল বলছেন, উমারের আত্মমর্যাদা মনে পড়ল, ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরি বা কত সুন্দর। মনে স্বাদ জাগলো একটু ঘরের ভিতরটা দেখি, কিন্তু উমারের আত্মমর্যাদা হিসেব করে আমি ঢুকতে পারলাম না। বড় মানুষ, তার একটা মর্যাদা আছে, আমি ঢুকে গেলে তার মানের হানি হতে পারে, আমি তার আত্মমর্যাদাকে হিসাব করে ঢুকলাম না। ফজরের সময় উমারের সাথে দেখা, উমার জান্নাতে ঘোরার সময় তোমার জান ঘরটা দেখলাম, এত সুন্দর টকটকে ঝকঝকে ঘর তোমার উমার। আমার মনে স্বাদ জাগলো একটু ভিতরে ঢুকি, কিন্তু তোমার আত্মমর্যাদা হিসাব করলাম, এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে, তাই আমি ঢুকলাম না উমার। তখন উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল আপনি আমার মতো মানুষের আত্মমর্যাদাকে হিসাব করেন। এই কথা বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন। ইনি হলেন উমার, আর এর নাম আত্মমর্যাদা। থামো, তোমার সাথে কথা শেষ হয়নি। দিনী ভাই বোন, আপনি একটু থামবেন, আপনার সাথে এখানে কথা শেষ হয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে হচ্ছেন আসমা, আর আসমার স্বামী হচ্ছে জোবায়ের, গরিব মানুষ। তো আল্লাহ রসুল তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন। সেই জমিতে ছিল খেজুর গাছ। তো আসমা সেই জমিতে যেতেন, খেজুরের বোঝা বোঝা আঁটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে। তো একদিন আল্লাহ রসুল রাস্তায় হেঁটে চলে আসছেন, দেখছেন আসমা একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে আছে। তো আল্লাহ রসুল বললেন যে আসমা তুমি আসো, উঠে চলে আসো, উঠে এসে উঠো পিছনে। তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জোবায়েরের আত্মমর্যাদাকে হিসাব করলাম না, আমি আর একজন পুরুষের উটের পিছনে উঠব, জোবায়েরের একটা আত্মমর্যাদা আছে, ও পুরুষ মানুষ, সেটা ও কেমন মনে করবে, আমি লজ্জা করলাম। তো আর আল্লাহ রসুল আমাকে কিছু বললেন না, চলে গেলেন। আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম, জোবায়ের আমাকে বলছেন, আসমা রাসূলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো, যত আমাকে খারাপ লাগতো, তুমি খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো, এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে।
এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো, এটা তুমি আমার বউ, এরপরও আমার আত্মমর্যাদাতে বাধা। এ বেটা বলো, তোমার মা এখানে ছোট ব্লাউজ পরে বসে আছে, তোমার বাপের আত্মমর্যাদায় বাধে না। বলো তুমি, তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে, শীতের দিন, ক্লাস টেনে পড়ে তাই। তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে, এখানে নগ্ন হয়ে এসে বসে গল্প করছে, আব্দুর রাজ্জাককে ভালোবাসে, এইসব ভালোবাসার কোনো দাম নাই। বলো বেটা, আত্মমর্যাদা কাকে বলে? কই আমরা তো হাটে বাজারে যাই না, আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না, চলছে তো আমাদের, আমরা তো বেঁচে আছি। আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি, সাতানব্বই সাল থেকে নদাপাড়াতে আছি। চায়ের স্টলের লোকটা জানে আমাকে, কিন্তু লোকটা কোনোদিন আমাকে তো স্টলে দেখেনি। একটা আত্মমর্যাদা আছে, তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে, তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে হবে। তোমার বাপও হাজি, তোমার দাদাও হাজি, তোমার নানাও হাজি, অথচ তোমার মা ভোটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। একটা ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান, আসেন ভাই চা খেয়ে যান। তোমার মা বলছে এই কথা। তোমার মা নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে, পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে। বলে দিও তোমার মাকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলে গেছে, আমার আসে যায় না, জামালপুরে বক্তব্য দিতে হবে, এটা আমি জিম্মেদারি নিনি। যদি আমি আমার কথার সত্যায়ন না করতে পারি, আমি জাতির সামনে কথা বলবো না। এটা আজকে আমার নতুন কথা নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি খাটো করতে আসিনি, আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি খাটো করতে আসিনি, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমি আপনার অনেক কাছের মানুষ, আমি আপনার দিনী ভাই। এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি। এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই। কালকে ছিল চল্লিশ বছর বয়স, আজকে দেখছেন ষাট বছর বয়স। কখন যে বয়স পার হয়ে গেল, দেখতে দেখতে দাড়ি পেকে গেল, তার মানে কয়দিন পরে কবর। তাহলে কি করলাম জীবনে, কি করেছি? জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, কোনো পথ নাই। আর পরিস্থিতি এত কঠিন, পরিস্থিতি এত জটিল, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? পরিস্থিতি কত জটিল, পরিস্থিতি কত কঠিন, বিবেক বুদ্ধি থাকবে না। বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা আমার হাতে। তারপরে তিনি বলবেন, আইনাল জাব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ।
আপনার সামনে যখন কথোপকথন শুরু হবে তখন কোনো দোভাষী থাকবে না, মধ্যে কোনো অন্তরাল থাকবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু অন্তরাল, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, সরাসরি কথা হবে। যখন কথা হবে আল্লাহ রাসূল বলছেন ফায়ানজুরু আইমানা মিনহু ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে, ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে, কোথায় সুদের অঙ্ক কষেছে, কোথায় ভাবিকে গালি দিয়েছে, কোথায় কার সাথে গল্প করেছে, কোন কলেজে বসে থেকেছে, কোন অন্যায় করেছে, সব দেখতে পাবে, টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে। ফায়ানজুরু আশআমা মিনহু, তারপর বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে। ফায়ানজুরু তিলকা ওয়াজহি, তারপর সামনের দিকে দেখবে, ফায়ারা নার, তখন সামনের দিক দেখবে জাহান্নাম। এ হলো অবস্থা বিচারের। এরপরেও খুব জটিল অবস্থা। আল্লাহ তাআলা বলছেন আলিয়ামা নাখতেমু, আজ আমি তাদের মুখমণ্ডল বন্ধ করে দিয়েছি। হাত কথা বলবে, মুখে কথা চলবে না। পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ। হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে আপনাকে কেমন লাগবে? পা যদি বলে আপনার বিরুদ্ধে যে তুমি ঠিক বলেছ, তাহলে সব কষ্ট পাবে শুধু আপনার আত্মা। হাত আপনারই অঙ্গ, কিন্তু আপনার বিরুদ্ধে বলবে, এ কথা আল্লাহ বলছে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবার।